আর দু একজন ফকির লেখালেখি করছে, এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন। এদের কেউ ডাকবেন না, এদের ফেসবুক পোস্ট শেয়ার করবেন না, এদের কেউ পয়সা দেবেন না। এরা ফকির ছিল, ফকির থাকবে, ভিক্ষা করবে। এরা আমাদের কাছে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে। আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেন? যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায়, আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে। সে মনে হয় গেরুয়া পরে আর এস এস এর আড্ডায় বসে আছে। আজকে এই লড়াইয়ের মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না। আর আমরা মার খেতে, গুলি খেতে, রক্ত ঝরানোর জন্য মন স্থির করে নিয়েছি। অতএব কেউ ভয় দেখিয়ে আমাদের থামাতে পারবে না। যারা আজকে এসছেন এবং যারা দূর দূরান্তে বাড়ি থেকে দেখছেন, সময় হয়ে গেছে, বাড়ি ছাড়ুন, বেরিয়ে পড়ুন। বিপ্লব শুরু হয়ে গেছে, কোথাও কোনো ভয়ের ব্যাপার নেই। আর তৃণমূলের লোকদের বলছি, তৃণমূলের যত ছেলেপুলে আছে তাদেরকে বলছি, এখনো সময় আছে, নিজের বাড়িতে চলে যাও। পাড়ায় পাড়ায় ভাইয়ে ভাইয়ে মারপিট করো না, কেউ বাঁচবে না। বকটুয়ের লোকগুলো বাঁচেনি, সব তৃণমূলের ছিল, ঠিক আছে? কদিন আগে যে মারা গেল রাজ্জাক, সেও তৃণমূলের ছেলে। আর কোন দিন এই আরাবুল শওকাতের লাশ পড়বে কেউ জানে না। এগুলো তৃণমূল করাবে। জয়নগরে যে খান মারা গেছিল, সাইফুদ্দিন খান, তাকেও তৃণমূলের লোকরাই মেরেছে। সব হত্যা হবে। আমি বলছি শুধরে যাও, সাবধান হয়ে যাও, সময় নাই। বিপ্লব সামনে দাঁড়িয়ে আছে, আর বিপ্লব যখন আসে তখন কেউ বাধা হতে পারে না, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবে না। আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, এরা ব্রিটিশদের চামচে, এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না। প্রত্যেকে বলবো, আগামী তিন দিন, আগামী দুই দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন। পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব, একসঙ্গে যাব। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব, এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতির তকমা লাগাবেন না, ভ্যালু কমে যাবে। আমি যদি আজকে আজাদ সমাজ পার্টির বক্তব্য দিই না, কজন শুনবে? নৌশাদ ভাই যদি আইএসএফ এর কথা বলবে কজন শুনবে? কিন্তু দশ কোটি মানুষের কথা বলেন, পুরো বাংলা শুনবে। এখন যুদ্ধ জয় করার সময়, লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে। মাঝখানে আসার চেষ্টা করবেন না। এই সুনামি, এই ঝড় আপনি সামলাতে পারবেন না। আপনার বয়স হয়েছে এখন, আপনাকে সাবধান করছি। আর ওই যে চারা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল, বলছি ওদের লুকানোর সময় এসে গেছে। বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য। যে আমার এসসি এসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন। এসসি এসটিদের সমস্যা নিয়ে কথা হয় না, আদিবাসীদের এমএলএরা আদিবাসীদের কথা বলে না, মুসলমানদের চল্লিশ বিয়াল্লিশটা এমএলএ আছে, কিছু এমপি আছে, কথা বলে না। যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো, আর আপনি এবারে শুনবেন। আপনি অনেক নেচেছেন, অনেক উৎসব খেলা মেলা করেছেন, বাংলাটাকে বিক্রি করেছেন। আমি বলছি, ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার দশ কোটি মানুষের সঙ্গে লড়বেন, আপনি ভুল করছেন। ওই ক্রিমিনাল পালিয়ে যাবে। যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে, এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে। আপনি ভাবছেন অনেক বড় ডন হয়েছে, আপনারও হিসাব হবে। এবং মনে রাখুন, আপনি, আপনার ভাইপো, আপনারাও জেলে যাবেন। এই বিপ্লব এখানে শুরু হয়েছে, কেউ থামাতে পারবে না। আর একটা কথা বলি, অনেক স্যাক্রিফাইস চাই। অনেক গণ্যমান্য মহামান্য ব্যক্তি এখানে বসে আছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি সকলের নাম নিতে পারিনি, আমি কয়েকজনের নাম নিয়েছি, কিন্তু বাকি সকলের প্রতি আমার আরো বেশি শ্রদ্ধা, আন্তরিকতা। যারা আপনারা এসছেন, যাদের নাম আপনারা জানেন না, মানুষ জানে না, যাদের নামের প্রয়োজন নেই, তারা আমাদের থেকে অনেক দামি, অনেক বড়। তারা নাম ছাড়া তারা এখানে সময় দিচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, আমাদের সঙ্গে একসঙ্গে চলছে। কেউ ধার্মিক মানুষ, কেউ মসজিদের ইমাম সাহেব, কেউ মসজিদ ওলেমা আছেন, যাদেরকে হয়তো মানুষ বলবে তুমি নওশাদ সিদ্দিকীর সঙ্গে বসে আছো, তুমি কি পলিটিক্স করছো? এই ঝুঁকিটা নিয়েও যারা এখানে এসছে, যে ন্যায়ের লড়াই, এটা নওশাদ সিদ্দিকীর একার লড়াই না, আমার একার লড়াই নয়, এটা দশ কোটি মানুষের মুক্তির লড়াই। অতএব যারা এই টেলিভিশন চ্যানেলে বা মোবাইলের মাধ্যমে দূরে দেখছেন, তাদের বলছি আর ভাবার সময় নেই। ঘর থেকে বেরিয়ে পড়ো, হাতে হাত ধরো। এখানে কোনো একটা দলের কথা হবে না, এখানে এই দশ কোটি মানুষের বাঁচার লড়াই, আর আমরা বাঁচবো। যারা আলাদা হবে তারা শত্রু হবে, যারা এই দল ছেড়ে, এই গোষ্ঠী ছেড়ে যারা অন্য জায়গায় যাবে তারা আমাদের শত্রু নয়, বাংলার দশ কোটি মানুষের শত্রু হবে। বেশিরভাগ মানুষ ভয়ে কুকড়ে ঘরে ঢুকে আছে। আমি সবাইকে বলছেন বেরিয়ে পড়ুন, কোন শক্তি নেই আপনাদেরকে রুখে দেবে। বাংলা ভারতবর্ষকে স্বাধীন আনতে সব থেকে আগে ছিল, আর বাংলা নিজের স্বাধীনতার লড়াই লড়বে না? যে ভাইদেরকে মেরে মেরে বিদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে। মুখ্যমন্ত্রী যে কারবার খুলেছেন পাঁচ হাজার দেবো, মুখ্যমন্ত্রীকে বলবো এইসব কারাপশন বন্ধ করুন। আপনার ওই পাঁচ হাজার গুলো আপনার তৃণমূলের ছেলেদের দেবেন বুথ ক্যাপচারিং এর জন্য, বলবেন পরিযায়ী শ্রমিককে দিচ্ছে। আমার কথা হলো আপনি ফেরত আসতে বলবেন কেন? দিল্লিতে যদি আমাদের ভাইকে মারে তাহলে আমরা দিল্লিতে গিয়ে লড়বো, গুজরাটে যদি আমার ভাইকে মারে তাহলে গুজরাটে গিয়ে লড়বো। আপনাকে যেতে হবে।
আর না হলে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ুন। বাঙালি প্রতিটা কণায় আছে, কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রতিটা জায়গায়। আপনি বলছেন ভীতুর মতো, পরাজিত সৈনিকের মতো আপনি বলছেন ফেরত আসো, কেউ ফেরত আসবে না। আর না আমরা এখান থেকে কাউকে ফেরত যেতে দেবো। এই লড়াই আত্মরক্ষার লড়াই, আত্মসম্মান বাঁচানোর লড়াই, নিজের ওয়াকাফ সম্পত্তি লড়ানোর লড়াই, আমাদের পরিচয় বাঁচানোর লড়াই। এই মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করে দিয়েছে ওই বিজেপি সরকারের কাছে, মুখ্যমন্ত্রী আমাদের বিক্রি করে দিয়েছে আর এস এস এর কাছে। তাই আমাদের লোক মার খায়, মার খেয়ে ফেরত আসে, লাশ আসছে একটার পর একটা লাশ, ওনার মুখে একটাও কথা নেই। এ মুখ্যমন্ত্রী চাই না, এ মুখ্যমন্ত্রী আর এস এস এর দরবারে বিক্রি হয়ে গেছে। তাই বলেন আর এস এস হচ্ছে দেশপ্রেমিক সংগঠন, ওনার আডবাণী গুরু, ওনার মোদি গুরু, ওনার মোহন ভাগবত গুরু, সবাই ওনার জন্য শ্রদ্ধেয়, আর আমরা হচ্ছি ওনার শত্রু। উনি নিজে বলেছেন যে কেউ যদি গুলোগুলি করে ওয়াকাফ নিয়ে, আমার থেকে বড় শত্রু হবে না। শত্রু নিজে বলেছে আমি তোমার সব থেকে বড় শত্রু। এরপরেও কি শত্রুকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে? এই শত্রুকে চিনুন আর খান খান করে ফেলে দিন। বাংলার দশ কোটি মানুষ একসঙ্গে চলবে, এখানে কোনো হিন্দু মুসলমান হবে না, কোনো ধর্মের খেলা হবে না। মানুষ ক্ষুধার্ত, তার রোজগার নেই, জিনিসের দাম বাড়ছে, জিএসটির নামে তার রক্ত চোষা হচ্ছে বড় কোম্পানিগুলো দিয়ে, আর কাজের জায়গায় তাকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করছে। তিনশো টাকায় লোকের রোজগারে ঘর চলে না। মুখ্যমন্ত্রী বলুন, এই দশ কোটি মানুষের জন্য আপনার কি আছে? চতুর্দিকে শুধু পুলিশের অত্যাচার আপনারা দেখছেন। কদিন আগে মালদায় টোটোওয়ালাকে পিটিয়ে মেরে দিল, উড়িষ্যায় পরশুদিন একজনকে পিটিয়ে আত্মরা করে ফেলে দিল। মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই। এই মুখ্যমন্ত্রী আমার কোন কাজে লাগবে? অতএব কেউ যদি বলে বিজেপি চলে আসবে, চিনে নেবেন সে বিজেপির দালাল। সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে, বিজেপি আসবে, সে বিজেপির দালাল। স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না, আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে। আজকে দিনে বলছি, আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল দুই থেকে তিনটে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল, সেই জায়গায় আরো ফিরে যাবে। মানুষকে এক করতে হবে। আর আমি প্রশাসনের ভাইদের বলবো, তোমাদেরও বাড়িতে বউ আছে, মা আছে, কচি কচি বাচ্চা আছে, তোমরা সরকারি পোশাক পরেছো মানুষকে সুরক্ষা দিতে। কতদিন এই মুখ্যমন্ত্রীর গোলামি করবে, কতদিন অন্যায় করবে, কতদিন মানুষের প্রতি এই বর্বর আচরণ করবে? তোমাদের ভাবতে হবে, এই সরকার যাবে আর কোন বিজেপি আসবে না। যে বিজেপির কথা বলবে সে হবে বিজেপির দালাল।